কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠিত হলো ব্যান্ডেল আনন্দ বোধি বিহারে। পরিচালনায় ব্যান্ডেল বৌদ্ধ মিশন সমিতি। সকালে পতাকা উত্তোলন, সঙ্গদান ও বাউল সংকীর্তন অনুষ্ঠিত হয়। দুপুরে বসিয়ে 500 লোককে খাবার খাওয়ানো হয়। বিকেলে ধর্মসভা অনুষ্ঠিত হয় ও বিশিষ্ট ব্যক্তিদের বরণ করা হয়। অনুষ্ঠান উপলক্ষে এলাকাটাকে সাজিয়ে তোলা হয়েছে। পরে অনুষ্ঠান প্রসঙ্গে জানান ব্যান্ডেল বৌদ্ধ মিশন সমিতির সভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
স্বপ্ন তার সত্যি হবে, বুদ্ধ প্রভু জন্ম নেবে, প্রাণী কুল কাটে ভাই।
2025 সালের এটা 18তম শুভ কঠিন চীবর দান। এই শুভ কঠিন চীবর দান আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পালন করছি। আমরা এটা 2025 সালে। তবে এই অনুষ্ঠানটা করতে গিয়ে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা পালিত করি। এই অনুষ্ঠানটা পালিত করতে গিয়ে কেউ আর্থিক সহযোগিতা করে, কেউ সামগ্রিক সহযোগিতা করে, সকলের সহযোগিতায় আমরা ব্যান্ডেলের মধ্যেই করে থাকি।
আজকে কি কি অনুষ্ঠান হবে সকাল থেকে?
আজকে হচ্ছে মহান হচ্ছে একটা কঠিন চীবর দান। কেন দান? আমাদের বিহারে যে ভিক্ষু থাকে, গত 3 মাস বর্ষাবাস গেছে, 3 মাস বর্ষাবাসে ওনারা কোথাও বাইরে যেতে পারে না, বাইরে যাওয়া ওনাদের নিষিদ্ধ আছে। এটা বুদ্ধের আমল থেকে। এটা বর্ষার 3 মাস ওনারা বিহারে থাকে। বিহার মানে এটা হচ্ছে মন্দির, বিহারটা হচ্ছে পালি ভাষা। মন্দিরে থাকেন। তখন এই 3 মাস লক্ষ্মী পূজার দিনকে প্রবারণা পূর্ণিমা হয়, সেদিন থেকে 1 মাস ব্যাপী প্রত্যেক মন্দিরে কঠিন চীবর দান হয়। যেমনি আজকে 3 জায়গায় কঠিন চীবর দান হচ্ছে, যেমনি দুর্গানগর, এদিকে রিষড়া আর আমাদের এখানে। আমাদের হুগলি জেলায় দুটো মন্দির, সামনে এই রিষড়া আর ব্যান্ডেল। তো আমরা আজকে এই সকালবেলা সঙ্ঘদান, অষ্টপরিষ্কার দান হলো। এখন আমরা কিছু অতিথি আপ্যায়ন করব, দুপুরে খাওয়া দাওয়া করাবো এবং বিকালে ধর্মসভার আয়োজন করা। ধর্মসভায় উপস্থিত থাকবে কলকাতা চিনার পার্ক সিদ্ধার্থ ওয়েলফেয়ার মিশনের আমাদের সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো মহোদয়, উনি উপস্থিত হবেন। উনি এখন রিষড়াতে আছেন, উনি উপস্থিত হবেন। আরও ভিক্ষু সংঘ আসবেন। সকলে মিলে আজকে মহা চীবরদান অনুষ্ঠান।